তো গাইস কেন খেলাম সেই পাশের গাছটা, এই দেখো। পাকা, পুরো পাকা, দেখতে পাচ্ছ?
আমি খুব খুশি হয়েছি।
কেন পাকা।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6টা 20। আমি আমার ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, তারপর তোমাদেরকে আবহাওয়াটা কেমন কি শেয়ার করছি, চলো।
তো গাইস এখন সকাল সকাল বেরিয়ে গেছি। এই দেখো সূর্য মামা উঠে গেছে আর কুয়াশা দিচ্ছিলো হালকা হালকা, বেশি দেয়নি। এই দেখো বিল চলে এসেছি, ধান বিল। এই দেখো মেশিন স্টার্ট করে দিয়েছি এসেই। এখন বাড়ি যাবো মেশিন স্টার্ট করে দিয়ে, আমি আর এখন আসবো না। চলো এই দেখো ধান বিলে কত সুন্দর সবুজ সবুজ ধান, একদিন ছাড়াই পাওয়াতে হয়। সকালে যদি জলটা পাইয়ে দিয়ে যায়, বিকালকে জল শেষ, একটু কোনো জল পাবে না, শুধু ভিজাটা থাকবে, ওই ভিজাটাই ধান হয়ে যায়। দেখতে পাচ্ছ এখন কত রোদ দিচ্ছে, রোদ আরাম হয়ে গেছে। চলো বাড়ি যাবো আস্তে আস্তে। চলো এই দেখো গাইস বাড়ি যাচ্ছি। তো গাইস আমি এখন বাড়ি চলে এসেছি। তো গাইস আমি এখন জঙ্গল থেকে বেরিয়ে গেছি, রোদে রোদে বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি এখনই বলবো না পরে বলবো? এখনই বলছি। এই দেখো চারিদিকেই তাকাবে সেই দিকেই শুধু জঙ্গল আর জঙ্গল।
A few moments later.
তো গাইস জঙ্গল থেকে এসে স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, এখন বেরিয়ে গেছি। এই দেখো জঙ্গল থেকে আরও ঘুরে। আমি এখন কোথায় যাচ্ছি তোমরা কি বলবো না একটু পরে যা বলছি কি খেতে।
তো গাইস কেন খেলাম সেই পাশের গাছটা, এই দেখো। পাকা, পুরো পাকা, দেখতে পাচ্ছ?
আমি খুব খুশি হয়েছি।
কেন পাকা এই বছরের প্রথম খেলাম আজই। তো গাইস আমি কোন রাস্তা দিয়ে এখন যাচ্ছি তোমরাকে সব রাস্তাটা দেখাচ্ছি। দেখো এই রাস্তাটা হচ্ছে শুধু শাল জঙ্গল, রাস্তাটা শুধু কাঁচি রাস্তা, মুরাম রাস্তা, মুরামের মানে মুরামও আছে, আবার বালিও আছে, বা ধুলাও আছে, তিনটাই আছে। কিন্তু এটা পুরো বড় রাস্তা, মানে মুরাম রাস্তায়, কিন্তু এটা পুরো বড় রাস্তা। এরপরে একটা রাস্তা আছে শুধু সাইকেলটা পারাবার জন্য। এই যে এই একটা ঘুরে গেলি দেখতে পাচ্ছ, ওই আগে একটা পিচ রাস্তা ছিল, কিন্তু পিচ রাস্তার দিকে যাবো না, ওইদিকে অন্য গাঁয়ে ঢুকে যাবো, আমাদের গাঁয়ে লয়, অন্য গাঁয়ে বটে। এই দেখো এই যে একটা খুব সুন্দর রাস্তা। এরপরে দেখো এই যে রাস্তাটা দেখো কত সুন্দর, সরু সরু, শুধু সাইকেলটা যাবে, সাইকেলটা আবার চারধারে লাগিয়ে লাগিয়ে যাচ্ছে। হড়বড় আমি ঝুড়ে মুড়ে হড়বড়া করাচ্ছি, হড়বড় হড়বড় করে যাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো সোজা করে এসে বসে সূর্য মামার পুরো চোখটাই চোখটাই পড়ছে। কিন্তু এখন তো বিকাল হয়ে গেছে, মানে বিকাল হয়ে গেছে, মানে বিকালেই হয়ে গেছে। তো এইখানটা একটু ফাঁকা আছে, তারপরে আরও ঝুট, এটা মানে ছোট্ট ছোট্ট গাছ, শাল গাছগুলো কেটে নিয়েছে, এগুলো হচ্ছে মানে আরও জন্মিছে ছোট্ট ছোট্ট করে, পুরো ঝুড় ঝুড়।
নাহলে আগে একটা সময় এগুলো বড় বড় শাল গাছ ছিল, বড় মানে প্রচুর বড় বড়, দেখতে পাচ্ছ? এই যে এই পাশে কেন গাছটাই খাইয়েছিলি, যা মিষ্টি তোমরাকে তো দেখাচ্ছি, তোমরাকে তো দুটা কেন দেখাচ্ছি, আমি প্রায় আজকে 10-15টার মতন খাইছি কেন। তোমরা একদিন আসবো, সেদিন তোমরা পুরো ভালো করে বেশি করে দেখাবো কেমন কেন পাকা, মিষ্টি না টক, বুঝতে পারছো? তোমরা কেন পাকা খাইছো, কে কে কেন পাকা খাইছো তারা কমেন্টে বলবে। চলো এইখানটা একটু বেরোনি, এইখানটা একটু ডোব খাড়া আছে, রাস্তাটা একটু খারাপ, দেখতে পাচ্ছ? আঁকা বাঁকা আঁকা বাঁকা। এইখানটা একটা দুমচান আছে, দুম করে নেমে যাবো। কোনখানটায় যে আছে, এই তো, এই যে আগটায়, এই যে আগটায় আগটায় এইখানে একটু কঠিন দুমচান, দুম পিছটা বাজছে না, ধুম হয়ে পড়ে গেল, কোনো ব্যাপার নাই। একটা সরু সরু রাস্তা, এরপরে আর একটা কাঁচি রাস্তা আছে, ওইটা যে সাইকেল যা ছুটে যে এই রাস্তাটায় দমে স্পিডে সাইকেল ছুটে, আমি ওই 37, 38, 40 লিখতে পারিনি, 38 অব্দি লেগেছিলি। এরপরে একবার আসবো, তোমরাকে দেখাবো স্পিডটা কত স্পিডে আমি সাইকেল চালাই এই রাস্তাটায়। কিন্তু এখন তো বিকাল হয়ে গেছে, লোকজন বেরিয়ে যাচ্ছে, তাই অত স্পিডে যাচ্ছি না, এখন আস্তে আস্তে যাচ্ছি তোমাদের সাথে কথা বলে বলে। তোমরাও দেখো একটু আমাদের দিকে জঙ্গলের রাস্তা কত সুন্দর। এধারটা তো কাঁচি রাস্তা, সেটা রাস্তা না, জঙ্গলের মাঝে মাঝে পিচ রাস্তা, আবার নতুন পিচ, পুরো চকচকা পিচ, একটু কোনো ডোব খান নাই। এই দেখো, দেখতে পাচ্ছ, এই পাশে ঘেরা আছে, ছোট্ট ছোট্ট শাল গাছ লাগানো আছে, আর এগুলো হচ্ছে নেট দিয়ে ঘেরা আছে, নেট লয় কাঁটা দিয়ে, তার কাঁটা দিয়ে ঘেরা আছে, দেখতে পাচ্ছ? এই ধারটা হচ্ছে মেন রোড, মানে জঙ্গলের মেন রোড, বুঝতে পারছো? মেন রোড মানে মেন রোড। এটা দিকে অনেক দূর দূর যাওয়া যায়, 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, সব মানে কাছেই 5-6 টাকা আছে। এইটাই যাওয়া হবে এই রাস্তাটায়। এদিকে এসে দেখি হচ্ছে ঘুরে ঘুরিয়া গোলে ঘেরা, মানে গোল করে ঘেরা আছে। সেই দেখো সেই পাশে সূর্য মামা। তোমাদের সাথে অনেক কথা বললাম আজকে, পুরো রাস্তাটা দেখিয়ে দিলাম। যে যেমন রাস্তাটা এসেছি এই রাস্তাটাই কেন পাকা খাতে যাবো একদিন সময় করে, কিন্তু এখন যাবো না, পরে ওই কাল পরশু দিকে দেখা যাক কবে সময় হয়। এখন তার সময় এমন একদিন গেছিলি খাতে, ওই যে কেমন দেখতে পাকা নাকি সেই মিষ্টি লাগছে খাচ্ছে। চলো এখন বাড়ি চলে যাই।
আমি এখন ঘর চলে এসেছি, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমি ভিডিও এডিট করা আরম্ভ করে দেবো। চলো।
तो चलिए शुरू करते हैं।
আমার বন্ধু মানে আমার বউ, বন্ধুর বউ মানে আমার বউ, আমার বউ বন্ধুর বৌদি।
Not a problem.
তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার যদি একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye.